মৌসুম এখন শীতের, এই কনকনে শীতের সাথে যুদ্ধ করার দিন শেষ। RIST five piece comforter combo package আপনার সম্পূর্ণ শীতকে উষ্ণতা দিবে। এবং এই ফাইভ পিস কমফোর্টার কম্বো প্যাকেজে কি কি থাকছে? একটি কিং সাইজের কমফোর্টার, যেটার সাইজ হবে সাত ফিট বাই আট ফিট। এই কমফোর্টারটির ডিজাইনটা যদি একটু দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে এবং এটার স্ট্রাকচারটা দেখেন, সেলাইগুলো দেখেন কতটা সুন্দরভাবে মেশিনের মাধ্যমে সেলাই করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু টেন আউন্স পেডিং ফাইবার ব্যবহার করা হয়েছে। এটার ঘনত্ব এতটা বেশি যে আপনার লেপ বা কম্বলের চাইতেও অনেক বেশি উষ্ণতা দিবে। এবং এই কমফোর্টারটি ছাড়াও আমাদের ফাইভ পিস সেটে কি কি থাকছে? একটি কিং সাইজের বিছানার চাদর, যেটার সাইজ হবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজের, এবং দুইটি মাথার বালিশের কাভার, সেগুলোও কিন্তু কিং সাইজের আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। সাথে আরেকটা কোল বালিশের কাভার পাচ্ছেন, যেটার সাইজ হবে বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। এই ফাইভ পিস সেটটা যদি আপনার বাসায় থাকে, দেখেন কতটা ফুল ম্যাচিং করা, বালিশের কাভার, কোল বালিশ, কমফোর্টার এবং বিছানার চাদর, ফুলটা কিন্তু একটা ম্যাচিং করা, যার কারণে দেখতেও অনেক বেশি আকর্ষণীয় লাগে, খুবই লাক্সারিয়াস একটা ভাইব দিচ্ছে। এই কমফোর্টারগুলোর মধ্যে এবং এই বিছানার চাদরের মধ্যে যে ফ্যাব্রিক্স ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু দেখেন কতটা সফট, একদম পিওর টুইল কটন সুতি কাপড়, যেটা একদম সফট। এটাতে আপনি ঘুমালে খুবই আরামদায়ক একটা ঘুম পাবেন, খুবই নরম আর কি। এবং এই যে কমফোর্টারটি আমরা বাইরের কান্ট্রিতে যদি দেখি, অন্য অন্য দেশে আপনার লেপ বা কম্বল ইউজ করে না, তারা হচ্ছে কমফোর্টার ব্যবহার করে, কারণ কমফোর্টারটি ওজনে খুবই হালকা এবং শীত কিন্তু লেপ বা কম্বলের চেয়েতেও অনেক বেশি দিচ্ছে। কেন সেটা? কারণ এটার মধ্যে হচ্ছে পেডিং ফাইবার ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার গরমটাকে অনেক অ্যাবজর্ব করে এবং এটার মধ্যে ঘুমালে আমরা অনেক বেশি একটু আরামও পাই। এটা ওজনে খুবই হালকা, সে কারণেই এই ফাইভ পিস কমফোর্টার কম্বো প্যাকেজটি অর্ডার করতে ইনবক্স করুন আমাদের পেজে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই চাদরগুলোর যেই ডিজাইনগুলো দেখুন, আমাদের ফাইভ পিসের সেটের চাদর, কমফোর্টার ডিজাইনগুলো কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়েছে হোয়াইট কালারের কম্বিনেশনের মধ্যে। আপনার বেডরুমে যদি একটু লাইট হয় বা ডিপ হয়, সেই জায়গায় কিন্তু একদম ফুটে উঠবে। আমি দেখেন আপনাকে, আমার রুমটা হচ্ছে একদম লাইট, সেখানে আমি হচ্ছে একদম লাইট কালারের একটা বেডশিট রেখেছি, সেখানে দেখেন কতটা ফুটে উঠেছে। এবং এই লাইট কালারের বেডশিটটা যদি আমি কোনো ডিপ কালারের নেই, সেটা কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। অলরেডি গ্রামে অনেক বেশি শীত পড়ে গেছে, যেমন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, তো সব দিকে কিন্তু মোটামুটি অনেক বেশি শীত পড়ে গেছে গ্রামে। আপনারা চাইলে এখনই এই ফাইভ পিসের কমফোর্টার সেটগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। ধন্যবাদ।